জামায়াত ইসলামীর নেতারা গতকাল প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন। বেরিয়ে এসে তারা কিছু কথাবার্তা বলেছেন, শুনে আমার কাছে খুব অবাক লাগলো। তারা কি ঠিক জানেন যে একটা রাষ্ট্র কিভাবে অপারেট করে এবং একটা নির্বাচন কিভাবে হয়? এই প্রশ্ন আসতে পারে যে দলটা ক্ষমতায় যেতে উদ্গ্রীব আছে, তারা আসলে কিভাবে কি করবে, কি দেখবে, সেটা তাদের একটু বোঝা দরকার আছে। আমি একটু যদি এভাবে দেখি, তারা ওখানে গিয়ে প্রধান উপদেষ্টাকে কি বলেছেন, বাইরে এসে যা বলেছেন সেটা একটু বলতে চাই। ভেতরে অন্য কোনো কথা বলতেই পারেন, কিন্তু বাইরে এসে তারা বলেছেন তারা নির্বাচন কমিশন এক ধরনের পক্ষপাত দেখাচ্ছে দ্বৈত নাগরিকত্ব এবং ঋণ খেলাপি প্রশ্নে। এই রিপোর্টে দেখা যায় তারা বলছেন, তারা ব্রিফ করেছেন বাইরে এসে যে প্রাথমিক বাছাইয়ে দেখা গেছে একই ধরনের পরিস্থিতিতে ঋণ খেলাপি বা দ্বৈত নাগরিকত্বের ক্ষেত্রে কারোটা রাখা হচ্ছে, কারোটা বাতিল হচ্ছে, এবং কোনো কোনো দল কোনো দল মানে বিএনপিকে ইঙ্গিত করে বলেছেন যে তারা নির্বাচন কমিশনে গিয়ে কমিশনকে চাপ দেওয়ার চেষ্টা করছে যাতে তাদের প্রার্থীদের প্রার্থিতা বাতিল না হয়, এ ধরনের মন্তব্য তারা করছেন। নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তাদের আছে। মানে আমি ঠিক জানি না জামায়াত ইসলামী অভিযোগ আগে নির্বাচন কমিশনকে গিয়ে জানিয়েছেন কিনা, প্রধান নির্বাচন কমিশনকে বিশেষ করে, কারণ প্রাথমিক বাছাই তো নির্বাচন কমিশন করে না, প্রাথমিক বাছাই রিটার্নিং অফিসারের কার্যালয়ে হয়, জেলা প্রশাসক বা ডিসির কার্যালয়ে, পরে আপিল হয়, আপিল নির্বাচন কমিশনে এসে হয়, এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধেও যদি তাদের অভিযোগ থাকে সেটা আগে তাদেরকে দেওয়া দরকার। মানে প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনের বিরুদ্ধে আসলে কি করতে পারেন নির্বাচন কমিশন যদি ঠিকঠাক মতো কাজ না করে? আমাদের সংবিধান এবং আইন অনুযায়ী নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়ে গেছে, নির্বাচন কমিশন একেবারেই স্বাধীন একটা প্রতিষ্ঠান, সুতরাং র্যাদার সরকারের বিরুদ্ধে অভিযোগ নির্বাচন কমিশনের কাছে করা যেতে পারে। নির্বাচন সংশ্লিষ্ট যেসব বিষয়ে সরকার ঠিকঠাক মতো সাহায্য করছে না, সেই সাহায্য না করার অভিযোগ করা যেতে পারে যে সরকার এটা করছে না, নির্বাচন কমিশন তোমরা দেখছো না কেন, সেটা। কিন্তু নির্বাচন কমিশনের অভিযোগ প্রধান উপদেষ্টার কাছে তারা কিভাবে এগিয়ে যান আমি আসলে জানি না, তারা কি প্রতিকার চান। মানে প্রধান উপদেষ্টা নির্বাচন প্রধান নির্বাচন কমিশনারকে ফোন করে এগুলো বলবেন যে আপনারা এটা করুন ওটা করুন? উত্তর হচ্ছে প্রধান উপদেষ্টা এই কাজটা এভাবে করতে পারেন না, কোনোভাবেই পারেন না। আমি এটা বলতে চাই যে কোনো না কোনো অভিযোগ যদি কারো কারো থাকে তারা সেই সঠিক পথে সঠিক পন্থায় এই কাজটা করবেন, কিন্তু তারা সরকারের কাছে যাওয়া নিয়ে র্যাদার এই প্রশ্নটা তৈরি হয়ে যেতে পারে যে সরকারের উপরে কি জামাতের এতটাই প্রভাব আছে যে তারা এখন সরকারকে ব্যবহার করতে চাইছেন নির্বাচন কমিশনকে তাদের পক্ষে আনতে বা তাদের প্রতি যাতে বিমাতা সুলভ আচরণ না করে। আমি যদি একটু মানে সফটলিও যদি বলতে চাই, যদি বিমাতা সুলভ আচরণ হয়ে থাকে তারা সরকারকে ব্যবহার করছেন প্রভাবিত করার জন্য, সরকার আবার প্রভাবিত করতে যাবে নির্বাচন কমিশনকে।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ যদি হয়, সেই অভিযোগ কিভাবে হতে পারে, সেটার প্রতিকার কিভাবে হতে পারে, সংবিধান খুব ক্লিয়ারলি লিখে দিয়েছে। জামায়াতের মতো দলের এই ব্যাপারগুলো জেনে রাখা দরকার। আর যদি একেবারে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল টাইপের ওই রকম জায়গায় তারা নাও যেতে চান, তারপরও এটা নিয়ে যদি চাপ তৈরি করতে হয়, সেটা নির্বাচন কমিশনের ইটসেলফের কাছে এই চাপ তৈরি করতে হবে। এটা কোনোভাবেই প্রধান উপদেষ্টার কাছে করা যায় না। আমরা প্রায় বলছি এজন্যই যে জামায়াত ইসলামী ক্ষমতায় যেতে চায়, সুতরাং একটা রাষ্ট্র কীভাবে চলে, নির্বাচন কমিশন প্রতিষ্ঠানটা কেমন, সরকার কেমন, কার কার উপরে কতটুকু খবরদারি আছে, কতটুকু অথরিটি আছে, এগুলো তাদের একটু জানে থাকা খুবই জরুরি। নাহলে মানুষ আসলে একটা দল ক্ষমতা যেতে আদৌ প্রস্তুত এটাই মনে করবে না। তারা, আমি একেবারেই মনে করি না, কিন্তু তারা তো এই পারসেপশন দিতে চান। সুতরাং এসব খুব গ্রস মিস্টেক তারা যেন না করেন, সেটা সবচেয়ে জরুরি।